কিছু প্রশ্ন জানো তো মানুষকে সত্যিই ভাবায়। একটা কথা ভাবো তো, এই যে আমরা মনুষ্য সমাজরা একটু দুঃখে একটু কষ্টে কতটা হতাশ হয়ে পড়ি, কতটা কষ্ট মানে ভোগ করি, এবং সবসময় আমরা ভগবানকে দোষ দিই, ভগবান কেন আমার এটা হলো না, কেন আমার এটা নেই, কেন এটা হচ্ছে, তাই না? আমিও করি, আমি মিথ্যা কথা বলবো না, আমার সাথেও খারাপ কিছু হলে আমি ভগবানকেই বলি যে ভগবান কেন আমার সাথে এটা হলো। তবে এখন অনেকটা মেনে নিতে শিখেছি, সেটা অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতার জন্য এখন অনেক কিছু আমি মানে শিখেছি আর কি। তো আমরা একটু দুঃখ দুর্দশায় কতটা হতাশ হয়ে পড়ি, কিন্তু একটা জিনিস ভাবো তো, যারা সত্যিকারের ভক্ত, যারা সত্যিকারের ভগবানের ভক্ত, তারা কিন্তু কোনোদিন ভগবানকে দোষারোপ করেন না। আমি যদি তোমাদেরকে দুটো উদাহরণ দিই, যে মীরা এতটা কষ্ট ভোগ করেছে, মেয়েটা এতটা যন্ত্রণা, কিন্তু তার মুখে একটা বারের জন্য এটা তুমি শুনতে পাবে না যে ভগবান তুমি আমাকে কেন এত কষ্ট দিচ্ছ, কেন এত কাঁদাচ্ছ। প্রহ্লাদের কথা যদি শুনি, হরিদাসের কথা যদি আমরা শুনি, সেখানে কোথাও বর্ণিত নেই যে ভগবান তুমি আমাদেরকে কেন এত কষ্ট দিচ্ছ, কেন এত কাঁদাচ্ছ, অথচ তাদের জীবনটা আমাদের থেকে কয়েকশো গুণ বেশি কষ্টের ছিল, তাই না? তো আমরা অল্পতেই ভেঙে পড়ি, কিন্তু যদি আমরা আমাদের থেকে যারা অনেক বেশি কষ্ট করেছে তাদের চরিত্রটা দেখি, তখন হয়তো এই উত্তরটা পাওয়া যায়। তাই দোষারোপ নয়, যা হচ্ছে মেনে নিয়ে ভগবানকে বললো যে ভগবান লড়বার শক্তি দাও, সময়টা যেন কাটিয়ে তুলতে পারি।
আর একটা কথা কি জানো তো, কোনো জিনিসটাই চিরস্থায়ী নয়। তোমার যদি আজকে দুঃখ আছে, দুদিন পরে বা কিছুদিন পরে তোমার সুখ হবেই, আর সেটাই ভবিতব্য। কোনো জিনিসটাই চিরস্থায়ী নয়, না সুখ, না দুঃখ। রাধে রাধে।